আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ধারাবাহিক পাঠে পড়ছিলাম ইফতেখার সিফাতের লেখা হিউম্যান বিয়িং শতাব্দীর বুদ্ধিবৃত্তিক দাসত্ব এই বইটি। আমরা আজ পড়ব বারোতম পর্ব, ইসলাম বনাম সেকুলারিজম। সমতা, উন্নতি এবং হিউম্যানিজম নিয়ে আলোচনা করার পর লিবারেলিজম, ডেমোক্রেসি এমনকি সেকুলারিজম নিয়েও বিস্তারিত আলোচনার তেমন প্রয়োজন থাকে না। তবু সেকুলারিজম নিয়ে আলাদাভাবে আলোচনা করা হবে ইনশাআল্লাহ, কারণ সেকুলারিজম নিয়ে নতুন নতুন ভ্রান্তি আমাদের সামনে আসছে। এর মৌলিক কনসেপ্ট আমাদের পরিষ্কারভাবে বুঝে নেওয়া উচিত। সেকুলারিজমের আলোচনায় যাওয়ার আগে দেখতে হবে স্বাধীনতা, সমতা, উন্নতি এবং হিউম্যানিজমের সাথে উল্লেখিত ইজমগুলোর সম্পর্কটা কিরূপ। তাহলে বোঝা যাবে আলাদা করে সেগুলো নিয়ে আলোচনার তেমন প্রয়োজন কেন হচ্ছে না। লিবারেল গণতান্ত্রিক রাষ্ট্র হলো সেই কাঠামো যা স্বাধীনতা, সমতা এবং উন্নতি, এক কথায় বলা গেলে হিউম্যানিজমকে প্রথম ও শেষ উদ্দেশ্য হিসেবে গ্রহণ করে। মানুষকে হিউম্যান বিয়িং মানার অর্থই হলো তাকে তার খায়েশ অনুযায়ী আইন প্রণয়নের ক্ষমতা ও অধিকার দেওয়া। অর্থাৎ একটা উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্রের উন্নয়ন প্রণয়নের একমাত্র ভিত্তি হচ্ছে খায়েশ ও প্রবৃত্তি। ভোট দিয়ে হিউম্যান বিয়িংরা তাদের প্রতিনিধিদের মাধ্যমে নিজেদের উলুহিয়াত চর্চার ব্যবস্থা করে থাকে, নিজেদের প্রণয়নগুলোর ক্ষমতা প্রদান করে তাদেরকে। এখানে একটি গুরুত্বপূর্ণ দিক হলো, যেসব প্রতিনিধির আইন প্রণয়নের ক্ষমতা প্রদানের উদ্দেশ্য কখনোই এই না যে তারা যা ইচ্ছা আইন করে ফেলবে। এই জনপ্রতিনিধিরাও একটা সর্বোচ্চ কল্যাণের ধারণার অনুসারী হয়ে থাকে, আর তা হচ্ছে হিউম্যান রাইটস। ফলে বলা যায় প্রতিটি গণতান্ত্রিক রাষ্ট্রের সাংবিধানিক ভূমিকা কিংবা মানদণ্ড হলো হিউম্যানিজম। এটাকে কোনোভাবেই উপেক্ষা করা যায় না উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্রগুলোতে। সাংবিধানিক ক্ষমতার প্রধান দায়িত্ব হলো হিউম্যান রাইটসকে রক্ষণাবেক্ষণ করা। গণতান্ত্রিক রাষ্ট্রের সাংবিধানিক বাস্তবতাকে অনুধাবন করার জন্য জেনারেল will এবং will of all এর মধ্যে পার্থক্য বোঝা অনেক জরুরি। জেনারেল will এর অর্থ হলো স্বাধীনতা ও সমতার বৃদ্ধিকে রাষ্ট্রের একমাত্র মূলনীতি এবং উদ্দেশ্য মনে করা, আর হিউম্যান রাইটস এই জেনারেল উইলকে স্বীকৃতি দেয়। অন্যভাবে বলা যায়, জেনারেল উইলের মানে হলো অধিকাংশের কি চাওয়া উচিত তা। পক্ষান্তরে will of all হলো কোন সমাজের সিটিজেনদের খায়েশ ও প্রবৃত্তির সমষ্টি, তাদের অধিকার আছে স্বাধীনতা বৃদ্ধির জন্য বিভিন্ন উপায় অবলম্বন করার, কিন্তু তাদের এই অধিকার নেই যে তারা স্বাধীনতা বৃদ্ধি ছাড়া কোনো উদ্দেশ্য কিংবা হিউম্যানিজম বিরোধী কোনো নীতি গ্রহণ করবে। সংক্ষেপে বলা যায়, will of all সর্বদা জেনারেল উইলের অধীনেই থাকবে। Will of all একমাত্র স্বাধীনতা, সমতা, উন্নতিই হবে। এটাই জেনারেল will. যদি will of all general উইলের পরিপন্থী হয়, তাহলে রাষ্ট্রের দায়িত্ব হলো will of all দমন করা এবং নিশ্চিহ্ন করে ফেলা। কারণ যদি will of all হিউম্যানিজমের সাথে সাংঘর্ষিক হয়, তাহলে এর অর্থ দাঁড়ায় তারা এমন জিনিস চায় যা তাদের চাওয়া উচিত ছিল। যখন অধিকাংশকে আইন প্রণয়নের ক্ষমতা প্রদান করে স্বয়ং হিউম্যানিজম, তখন তারা কিভাবে এই অধিকার ব্যবহার করে হিউম্যান রাইটসকে রহিত করতে পারে? সংবিধান সর্বদাই হিউম্যানকে হাকিমিয়াত প্রদানের ঘোষণা করে, যার ভিত্তি হলো সিটিজেন অথবা হিউম্যান ভালো মন্দের যে ব্যাখ্যা ইচ্ছা অবলম্বন করতে পারে। তবে শর্ত হলো সেই ব্যাখ্যা যেন কোনোভাবেই হিউম্যানিজমের বিরুদ্ধে না যায়। উদাহরণস্বরূপ, যদি কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের অধিকাংশ মানুষ তালেবানদের ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসে, তবে এর মর্ম দাঁড়ায় তারা হিউম্যান রাইটসের বিরুদ্ধে সিদ্ধান্ত প্রণয়ন করেছে।
সুতরাং এমন will of অলকে সর্বশক্তি দিয়ে প্রতিরোধ করা হবে, কারণ will of all general উইলের অনুযায়ী হয়নি। এই মূলনীতির ভিত্তিতেই নব্বই দশকে আলজেরিয়ায় সংখ্যাগরিষ্ঠতা অর্জনকারী ইসলামী দলের নিকট ক্ষমতা হস্তান্তর করা হয়নি, কারণ তারা স্বাধীনতার পরিবর্তে আবিদিয়াতকে বিশ্বাস করত, বাল্যপ্রেম ও ব্যভিচার অনুমোদন পাওয়া, অথচ উভয় পক্ষের সম্মতি থাকা সত্ত্বেও বাল্যবিবাহ রোধ অভিযান এক প্রকার উদাহরণ। সুতরাং বুঝতে হবে, উদারনৈতিক গণতান্ত্রিক কার্যক্রম মূলত হিউম্যানিজমকে প্রতিষ্ঠা করারই যন্ত্র, এটা দিয়ে ইসলাম প্রতিষ্ঠা কিংবা ইসলামের কল্যাণ সাধন সম্ভব নয়। আমাদের একটা মারাত্মক ভুল ধারণা হলো পশ্চিমা সামাজিক বিজ্ঞানকে নিরপেক্ষ এবং অপ্রতিক্রিয়াশীল মনে করা। পাশ্চাত্যের সামাজিক বিজ্ঞান চরমভাবে ইসলামের সাথে সাংঘর্ষিক। এই সামাজিক বিজ্ঞানের মৌলিক স্ট্রাকচারকে মেনে নিলে, তার ভেতর ইসলামকে রিপ্লেস করতে চাইলে তা নিশ্চিতভাবেই ইসলামকে ধ্বংস করে দেবে। প্রতিটি স্ট্রাইকার গড়ে ওঠে নির্দিষ্ট কিছু উদ্দেশ্য বাস্তবায়নের জন্য, আর বাস্তব হচ্ছে তা। আমরা পশ্চিম সামাজিক বিজ্ঞানের মূল স্ট্রাকচার মেনে নিয়ে যত যাই করি না কেন, শেষমেশ তার ফল ও পরিণতি আমাদেরকে ভোগ করতে হবে। সর্বত্র ইসলামের প্রভাব হ্রাস পাচ্ছে আর পাশ্চাত্যের প্রভাব গ্রাস করে নিচ্ছে। সেকুলারিজম। পাশ্চাত্যের সংক্ষিপ্ত ইতিহাস আলোচনা করার পর আলাদা করে সেকুলারিজমের ইতিহাস আলোচনা করার প্রয়োজন বোধ করছি না। এখানে একই সাথে সেকুলারিজমের দালিলিক এবং তাত্ত্বিক দিক নিয়ে কথা বলা হবে। দালিলিক দিক থেকে সেকুলারিজমের তাত্ত্বিক দিকটা বেশি বোঝা জরুরি এবং সেটা বেশি শক্তিশালী। সেকুলারিজমকে দুইভাবে চিহ্নিত করা যেতে পারে, সংজ্ঞাগতভাবে ও ফলগতভাবে। সেকুলারিজমের সংজ্ঞাগত দিক তার ফলগত অবস্থানের সম্পূর্ণ পরিপন্থী। সংজ্ঞাগতভাবে সেকুলারিজম হলো সব ধর্ম ও মতের প্রতি নিরপেক্ষ থাকবে। রাষ্ট্র কোনো নিজ ধর্ম গ্রহণ করবে না, রাষ্ট্র রাষ্ট্রের সংবিধান মোতাবেক চলবে, আর ব্যক্তি তার মতো করে ধর্ম পালন করবে। রাষ্ট্রের কোনো ধর্মের কোনো হস্তক্ষেপ থাকবে না। উল্লেখিত সংজ্ঞার বিচারে সেকুলারিজম আবার দুটি দিক বেরিয়ে আসে: ধর্মকে রাষ্ট্র থেকে বিচ্ছিন্ন রাখা, সব মতের মানুষের সমান ও নিরপেক্ষ নীতি গ্রহণ করা। এক। ধর্মকে রাষ্ট্র থেকে পৃথক করার অর্থ হলো ধর্মীয় নির্দেশনা প্রত্যেকের ব্যক্তিগত পর্যায়ে সীমাবদ্ধ রাখা। ব্যক্তিগত জীবন কেবলই ব্যক্তির সাথে সংশ্লিষ্ট। যদি ব্যক্তির জীবনাচারের পরিধি নিজ সত্তা পেরিয়ে বউ, মা, বাবা, ভাই বোনের সাথে সম্পৃক্ত হয়ে যায়, তখন তার ব্যক্তিগত জীবন থাকে না, সামষ্টিক জীবন। এই সীমা অতিক্রম করলেই ব্যক্তির উপর হিউম্যান রাইটসের বিধান প্রয়োগ হওয়া শুরু করে, যার ফলে সে স্ত্রী সন্তানদের বিষয়ে কোনো প্রকার হিউম্যানিজম বিরোধী হস্তক্ষেপ করার অধিকার হারিয়ে ফেলে। মোদ্দা কথা, ব্যক্তিগত জীবনে শুধু আমি মাঝে সীমাবদ্ধ, আমি বাইরে গেলে শুরু হয়ে যায় পাবলিক লাইফ। বুঝতেই পারছেন ধর্মকে এরা কোথায় নিক্ষেপ করতে চায়। বাস্তবতা হলো সেকুলারিজম ব্যক্তি জীবনকে প্রভাবিত করে, কারণ সেকুলারিজমের মূল সংঘর্ষ স্রষ্টা কিংবা ধর্ম অস্বীকার করে না, এটা গৌণ বিষয়। সেকুলারিজমের মূল উপাদান হলো আল্লাহ ও তার দ্বীন প্রভাব ও কর্তৃত্ব অস্বীকার করা। ধর্মীয় প্রভাব অস্বীকারী ব্যাপারটি জীবনের কোনো ক্ষেত্রেই হতে পারে। মুসলিমদের অনেকে নিজেদের প্রফেশনাল লাইফে দ্বীনের প্রভাব থেকে মুক্ত মনে করে। ফলে দেখা যায় কোনো কাজকে ব্যক্তিগতভাবে সত্তাগত হারাম ভাবে মনে করলেও পেশা হিসেবে বৈধ মনে করছে। এটা মুসলিম জীবনে সেকুলারিজমের প্রভাব।
অভিনেতা, অভিনেত্রীসহ ক্রিকেটারসহ অনেক হারাম ক্যারিয়ারিস্ট মুসলিম ব্যক্তিজীবনে নামাজ রোজা পালন করছে, কিন্তু পেশা হিসেবে সুস্পষ্ট হারাম কাজগুলো বৈধ মনে করছে। এমন আচরণ সেকুলারিজমেরই প্রভাব। আবার এই অস্বীকৃতি একান্ত ব্যক্তিজীবনেও হতে পারে। ব্যক্তির চিন্তা ও মনন থেকে যদি আল্লাহর কর্তৃত্ব হারিয়ে যায়, ধর্মের প্রভাব প্রত্যাখ্যাত হয়, তবে তা সেকুলারিজমেরই অংশ। ধর্মীয় বিধানাবলীকে নিছক ওহীর টেক্সট থেকে গ্রহণ না করে নিজস্ব আকল কিংবা বিজ্ঞানের মাপকাঠিতে গ্রহণ করার মতো ব্যক্তিগত প্রবণতা ধর্মীয় কর্তৃত্বকে প্রত্যাখ্যান করারই ভিন্ন চিত্র। এজন্য কেউ নিয়মিত কিছু ধর্মীয় আচরণ পালন করেও ধর্মীয় কর্তৃত্বের জায়গায় অস্বীকারী হতে পারে। মুসলিম সমাজে এমন লোকের অভাব নেই বর্তমানে। সুতরাং সেকুলারিজম কেবল রাষ্ট্র, অর্থনীতি ও সমাজের ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, ব্যক্তি জীবনে হস্তক্ষেপ করাও বিশেষ বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে। রাষ্ট্রীয় পর্যায়ে কেউ সেগুলো অনুসরণ করতে পারবে না। এখন প্রশ্ন হলো, কিভাবে রাষ্ট্রীয় ধর্ম ও রাষ্ট্রকে পৃথক করার ব্যাপারে ইসলাম কি বলে? রাষ্ট্রীয়ভাবে মুসলমানরা কার কর্তৃত্ব মেনে নেবে? রাষ্ট্রীয় পর্যায়সমূহ সর্বত্র কার বিধান চলবে? এ ব্যাপারে ইসলামের অবস্থান খুবই সুস্পষ্ট। ইসলাম এক পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ফলে ইসলাম তার অনুসারীদের সর্বত্রই তার কর্তৃত্ব মেনে নেওয়ার নির্দেশ দেয়। কোনো ক্ষেত্রে এর কর্তৃত্ব অস্বীকার করলে ইসলাম তাকে অনুসারীদের কাতারে জায়গা দেবে না। নবীগণের দাওয়াতের মূল বিষয় ছিল উলুহিয়াত, উবুদিয়াত। কারণ কাফেররা আল্লাহকে সৃষ্টিকর্তা, রিজিকদাতা, বিশ্ব পরিচালনকারী সত্তা হিসেবে স্বীকার করত, কিন্তু তাকে একমাত্র মাবুদ ও হাকিম হিসেবে মানত না। আল্লাহর উবুদিয়াত এবং হাকিমিয়াত অস্বীকার করত। আর সেকুলারিজমের মূল কাঠামো হলো আল্লাহর উবুদিয়াত ও হাকিমিয়াত প্রত্যাখ্যান করা, যাকে মহান আল্লাহ জাহিলিয়াত বলেছেন। আল্লাহর হাকিমিয়াতকে বাদ দিয়ে জাহিলিয়াত গ্রহণ করাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুফর ও শিরক বলে আখ্যায়িত করেছেন। হেদায়েত ও শ্রেষ্ঠত্বের সার্টিফিকেট গ্রহণকারী উম্মাহ, মহান সালাফ ও পূর্ববর্তী ইমামগণ এবং বর্তমান আলেমগণ এ ব্যাপারে একমত যে, ফাসলুদ্দীন আনিদ দাওলাহ আনিস সিয়াসাহ তথা রাষ্ট্র ও রাজনীতি থেকে ধর্মকে বিচ্ছিন্ন করা সুস্পষ্ট কুফর। রাষ্ট্র ও রাজনীতি থেকে ধর্মকে বিচ্ছিন্ন করা সুস্পষ্ট কুফর। কোরআনুল কারীমে ইরশাদ হয়েছে, আফাহুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাওমিন ইউকিনুন। তারা কি জাহিলিয়াতের শাসন ব্যবস্থা কামনা করে? বিশ্বাসী সম্প্রদায়ের জন্য শাসন পরিচালনার ক্ষেত্রে আল্লাহর চেয়ে শ্রেষ্ঠ কে আছে? এই আয়াতে ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ব্যক্তির নিন্দা করেছেন যে আল্লাহর অকাট্য বিধান ছেড়ে দেয়, অথচ তার সকল কল্যাণ সমন্বিত করে, সকল ক্ষতিকারক বস্তু নিষিদ্ধ করে। আল্লাহর বিধান ছেড়ে দিয়ে সে ফিরে যায় এমন মতামত, রীতিনীতি ও প্রথার দিকে যা প্রণয়ন করেছে মানুষ। আল্লাহর শরীয়তের সাথে এমন কোনো সম্পর্ক নেই, যেমনটা করত জাহিলি যুগের মানুষরা। তারা চিন্তাপ্রসূত মন থেকে প্রণীত জাহিলি ভ্রান্ত ধারণা দ্বারা ফয়সালা প্রদান করত। যেমন তাতাররা তাদের সেসব রাষ্ট্রীয় আইন-কানুন দিয়ে বিচার ফয়সালা করেছে যা তারা গ্রহণ করেছে বাদশাহ চেঙ্গিস খান থেকে। চেঙ্গিস খান তাদের জন্য ইয়াসিক নামক সংবিধান প্রণয়ন করেছে। ইয়াসিক হল ইসলামি, নাসরানি, ইহুদিসহ বিভিন্ন শরীয়তের সমন্বয়ে গঠিত একটি সংবিধান। তাতে এমন অনেক বিধান আছে যা শুধু নিজের দৃষ্টিভঙ্গি ও চিন্তা থেকেই গ্রহণ করেছে। তারপর তা অনুসারীদের নিকট পরিণত হয়েছে অনুসরণীয় সংবিধানরূপে। একে তারা আল্লাহর কিতাব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী ফয়সালা করার উপর অগ্রাধিকার দেয়। যে ব্যক্তি এমন কাজ করবে সে কাফের, তার বিরুদ্ধে কিতাল করা ওয়াজিব, যতক্ষণ সে আল্লাহ ও তার রাসূলের বিধানের দিকে ফিরে না আসে এবং কম বেশি যাই হোক সেখানে ব্যাপারে আল্লাহর বিধান ছাড়া অন্য কিছুকে ফয়সালাকারী হিসেবে গ্রহণ না করে।
আল্লামা মুস্তাফা সাবাঈ রাহিমাহুল্লাহ বলেন, রাষ্ট্র থেকে ধর্মকে পৃথক করা, দ্বীনে ইসলামে আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ, এই দুই বিশ্বাস কখনো এক হতে পারে না। তিনি আরো বলেন, কোন মুসলমান যদি তার সাধারণ সামাজিক জীবনে দ্বীনের কর্তৃত্ব মেনে না নেয় এবং দ্বীনের আদেশ ও নিষেধ প্রদান করে তা কার্যাবলীর মধ্যে দখল দেবে, তাহলে ইসলাম থেকে খারিজ হয়ে যায়। এক্ষেত্রে ওই ব্যক্তি কীভাবে খারিজ হবে না যে রাষ্ট্রীয় জীবনে এবং কর্তৃত্ব এবং দখলদারত্ব মেনে না দেবে। আল্লামা জাহিদী কাউসারী রাহিমাহুল্লাহ বলেন, রাষ্ট্র থেকে ধর্মকে পৃথক করার প্রচেষ্টা সুস্পষ্ট কুফর। শাইখ সালাহ আল ফাউজান রাহিমাহুল্লাহ বলেন, ধর্ম ও রাষ্ট্রকে পৃথক করার মতাদর্শ গ্রহণ করবে সে কাফের। বাংলাদেশের উচ্চতর ইসলামী আইন ও গবেষণামূলক মারকাযুদ দাওয়াহ আল ইসলামী ঢাকার মুদির মুফতি আবুল হাসান মুহাম্মদ আবদুল্লাহ এক বক্তব্যে ধর্মনিরপেক্ষতার আলোচনা করতে গিয়ে বলেন, ইসলামে ধর্মনিরপেক্ষতা বলতে কিছু নাই। ইসলামের ভিত্তি হলো আল্লাহর কালাম ও কুরআন। তিনি বলেন, ধর্মনিরপেক্ষতা ধর্মহীনতার সমার্থক। সবচেয়ে হালকা ব্যাখ্যাদাতার দাবি হলো, রাষ্ট্রীয় কর্মকাণ্ডের সাথে ধর্মের কোনো সম্পর্ক থাকবে না, যা সুস্পষ্টই কুরআন-সুন্নাহর পরিপন্থী। সংজ্ঞাগতভাবে সেকুলারিজমের দ্বিতীয় দিক হলো সকল মতের প্রতি উদার ও নিরপেক্ষ অবস্থান গ্রহণ। ব্যক্তিগত পর্যায়ে প্রত্যেকে ভালো-মন্দ নির্ধারণ করার মাপকাঠি গ্রহণ করবে তা মেনে নেওয়া। অন্যভাবে বললে টলারেন্সের উদ্দেশ্য হলো ভিন্নমতকে শুধু মেনে নেওয়াই নয়, বরং ভালো-মন্দের ধারণাগুলোর ভিন্নতাকে গুরুত্বহীন এবং অনর্থক মনে করা। ভালো-মন্দের ধারণাগুলোর ভিন্নতাকে গুরুত্বহীন এবং অনর্থক মনে করা। স্বাধীনতা ও সমতা উন্নতির মানদণ্ড হিসেবে গ্রহণ করার দাবি হলো, কেউ নিজের কল্যাণের ধারণার ভিত্তিতে অন্য কারো সমালোচনা কিংবা পরিবর্তন করার অধিকার রাখে না। একজন পিতা তার সন্তানকে নামাজ পড়ার জন্য জবরদস্তি করতে পারবেন না। জীবন পরিচালনার প্রতিটি পদ্ধতিই সামাজিক এবং রাষ্ট্রীয় পর্যায়ে সমানভাবে মেনে নেওয়ার নাম টলারেন্স। যখন প্রত্যেকের ব্যক্তিগত খায়েশ পূরণ এবং জীবন পরিচালনার সম্পর্ক পদ্ধতি ও ধারণা সমান মর্যাদার, তখন প্রত্যেকের জন্য আবশ্যক হলো অন্যের খায়েশ ও প্রবৃত্তি মেনে নেওয়া এবং তাকে সম্মান করা।